শুভেন্দু অধিকারী বলেছিলেন হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই এই স্লোগান দিতে দিতে কখন যে হিন্দুদের ধ্বংস করে দেবে আপনি ধরতেই পারবেন না। বিজেপি বলেছিল মুসলিমদের তাড়াবো, অথচ আজ দেখা যাচ্ছে হিন্দুরাই বিজেপির NRC ষড়যন্ত্রের প্রথম শিকার। বিজেপি ধর্মের নামে যে বিভাজনের রাজনীতি করছে তা আর কারো অজানা নয়। তারা মুখে বলে মুসলিম অনুপ্রবেশকারীদের তাড়াবো, কিন্তু বাস্তবে কি হচ্ছে? হিন্দু, মুসলিম, রাজবংশী, আদিবাসী, দলিত সবাই তাদের এই এনআরসির ফাঁদে পড়েছে। বিজেপি যে মুসলিম বিরোধিতার নামে হিন্দুদের এক করার নাটক করে তা শুধুই ভোটের রাজনীতির জন্য। এই খেলায় আসল ক্ষতি হচ্ছে হিন্দুদেরই, যাদের তারা কথায় কথায় নিজের লোক বলে দাবি করে, তারাই আজ বিজেপির ষড়যন্ত্রের শিকার। এনআরসি নিয়ে বিজেপির এই ষড়যন্ত্র শুধু একটা তালিকার গল্প নয়, এটি গণতন্ত্রের গলায় ফাঁসি দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া এবং সাধারণ মানুষের জীবনকে বিপর্যস্ত করা একটি পৈশাচিক নীল নকশা। আজকের আলোচনায় সেই কথাগুলোই তুলে ধরব এনআরসির ভয়ঙ্কর বাস্তবতা। উত্তম ব্রজবাসী শুধু এক নাম নয়, এটি একটি সংকেত। কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী রাজবংশী সম্প্রদায়ের একজন সাধারণ নাগরিক। বৈধ ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, জমির দলিল সব কিছু থাকার সত্ত্বেও অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে এসেছে বিদেশি সন্দেহের নোটিশ। তাকে প্রমাণ করতে হবে তিনি ভারতীয়। 50 বছরের নাগরিকত্ব কোনো মূল্য রাখে না বিজেপির কাছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই ধরনের পদক্ষেপ আমাদের গণতন্ত্রের উপর সরাসরি আক্রমণ। বিজেপি এনআরসির নামে সাধারণ মানুষকে নিশানা করছে, যা কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। 2, বিজেপির ডাবল গেম, মুসলিম বিদ্বেষের আড়ালে হিন্দু নিধনের গোপন ষড়যন্ত্র। বিজেপির বক্তব্য ছিল স্পষ্ট, মুসলিম অনুপ্রবেশকারীদের তাড়াতে এনআরসি প্রয়োজন। অথচ বাস্তব কি? 2019 সালে আসামের চূড়ান্ত এনআরসি তালিকা প্রকাশ পায়। সংখ্যাটা শুনে স্তব্ধ হয়ে যাবে কেউ কেউ। 19 লক্ষ নাম্বার, এদের মধ্যে 7 লক্ষর কিছু বেশি মুসলিম, বাকি প্রায় 12 লক্ষ হিন্দু। এই যে এনআরসি নামক অস্ত্র, এটা আসলে একটা পৈশাচিক নীল নকশা, যাতে ধর্মীয় বিভেদ তৈরি করে আর শেষে সমস্ত প্রান্তিক শ্রেণীকেই নিশানা করা যায়। হিন্দুদের চেতনা জাগাও, আজ মুসলিম কাল তুমি।
আজ যদি মুসলমানদের জন্য প্রতিবাদ না করো, কাল তোমারও পরিচয় মুছে যাবে। বিজেপি কাউকে ছাড়বে না, হিন্দু হোক, মুসলিম হোক, রাজবংশী হোক, বাঙালি হোক, আদিবাসী হোক, সবাই এই বিজেপির নিশানায়। গরিব মানুষ মানে বিজেপির কাছে তোমার কোনো মূল্য নেই। এনআরসি কেবল আইন নয়, এটি একটি সাংবিধানিক আগ্রাসন। ভোট অধিকার কেড়ে নেওয়া, পরিচয় মুছে ফেলা, নাগরিককে ভয় দেখানো, এসবই এর উদ্দেশ্য। বিজেপির ষড়যন্ত্র, এনআরসি বাংলার গলায় দড়ি। অসমে এই এনআরসি শুরু হলেও বিজেপির ইচ্ছা পুরো দেশ জুড়ে এনআরসি চালু করা, বিশেষ করে এই পশ্চিম বাংলায়। ভোটার কার্ড, আধার কার্ড কোনো প্রমাণ চলবে না। সরকারের চাহিদা মতো কাগজ দেখাতে হবে। কাগজ নেই, কোনো প্রমাণ নেই, তাহলে আপনি নাগরিক না। একটা কাগজ না থাকলে আপনি বিদেশি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, বিজেপি কারা? বাংলার জনগণের ওপারে এই নিপীড়ন চাপানোর অধিকার কে দিল ওদের? এই প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটি আরো বড় প্রশ্ন, এনআরসি কার জন্য এবং কেন? প্রশ্ন ওঠে, যদি ভারতীয় মুসলমান অনুপ্রবেশকারী হয়, তাহলে নাগরিকত্ব আইন সিএ কেন লাগু করতে চাইছে বিজেপি শুধু হিন্দুদের জন্য? কেন এনআরসি থেকে বাদ পড়া মানুষকে ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে যারা হিন্দু? এই দ্বিচারিতা আসলে বিজেপির ফ্যাসিবাদী চিন্তাধারার প্রতিফলন। তাই এবারে সময় এসেছে একসাথে চলার। আপনাকে এক হতেই হবে এই ভয়ঙ্কর এনআরসির বিরুদ্ধে, বিজেপির এই যে বিভাজন, এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আপনাকেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই প্রতিরোধ গড়ে তোলার কথা বলেছেন। এখন সময় সমস্ত বিরোধী দল, নাগরিক সমাজ এবং সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই হিন্দু মুসলিম নামে বিভাজনের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
আর যদি আপনি চুপ থাকেন, কাল আপনার গলায়ও নাগরিকত্বের ফাঁসি পড়বে। আজকের Hok Kotha অনুষ্ঠান থেকে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, বিজেপি এনআরসি কি আসলেই দেশরক্ষা, নাকি এটি একটি গভীর ষড়যন্ত্র যা দেশের আসল নাগরিকদের পরবাসী বানাচ্ছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকিটা দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আপাতত শেষ হচ্ছে এখানেই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।